আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমরা তারাপীঠে বিকেলে আশেপাশে কিছু Sight Seen দর্শন করতে যাব। আর বিকেলে বেরিয়েই প্রথমে আমরা দর্শন করে নিলাম এই মায়ের মন্দিরটি। দেন আমরা চলে গেছিলাম বামাখ্যাপার জন্মভিটে দর্শন করতে। এরপরে টোটো দাদা আমাদেরকে নিয়ে এসেছিলো এই বজরংবলী মন্দিরটিতে। বজরংবলী মূর্তিটি খুবই সুন্দর ছিল। আর আমাদের পরে ডেস্টিনেশন ছিল এই সুন্দর নারায়ণ মন্দিরটি। আমরা ভাড়া করে নিয়েছিলাম একটি টোটো, যেটা আমাদের আশেপাশে কিছু স্থান ঘুরিয়ে দেখিয়েছিল। আর এই দেখো আমরা মন্দির প্রাঙ্গণে ঢুকে গেছি। কি অপূর্ব না মন্দিরটা! আর এন্ট্রেন্সটা ছিল একদম স্পেশাল, আগে পা ধুতে হবে তারপরে উপরে উঠতে পারবে। সত্যি একটা অভিনব ভাবনা। আর মন্দিরের ভেতরে আমরা এতই মোহিত হয়ে গেছিলাম যে ভিডিও করতেই ভুলে গেছিলাম। আর এই হলো মন্দির সংলগ্ন বাগান, নানান রঙের রঙিন ফুলে ভরা। দেন আমরা চলে এলাম মুন্ডমালিনীতলার মায়ের মন্দিরে। এই হলো মন্দির, আর এখানে একটা অটোমেটিক ড্রাম সেট ছিল। আর এই মন্দিরটি তেরোশো নব্বই সন মানে ওই উনিশশো তিরাশি সাল নাগাদ প্রতিষ্ঠিত হয়েছিল। আর এই মন্দিরের লাগোয়ায় ছিল একটা প্রাচীন শ্মশান, কিন্তু ওই দিন চারিদিকে এত যজ্ঞ কেন হচ্ছিল সেটা বলতে পারবো না। যাই হোক, আর এটা হলো ভারত সেবাশ্রম সংঘ, আমাদের হোটেলে খুবই কাছে ছিল, তাই সকালে আমি এটার ক্লিপিংস তুলে রেখেছিলাম। এই সংঘের আন্ডারগ্রাউন্ডে আছে কৃষ্ণের জীবন কাহিনী আর তার সাথে দশম অবতারের মূর্তিও। এর ভেতরটা ছিল সত্যি দেখার মতন। আর এটা হলো পরের দিনের ক্লিপস, যেখানে আমরা রেডি হয়ে গেছি হোটেল ছাড়ার জন্য। আগের দিন রাতে আমার সাথে একটা ছোট্ট ইনসিডেন্ট ঘটে গেছে, যার জন্য আমি আর ব্লগ কন্টিনিউ করতে পারিনি। আগের দিন রাতে শ্মশান দর্শন করার পর আমরা গিয়েছিলাম মার্কেটে, আর কেনাকাটা করার সময় আমার পায়ে লেগে যায় চোট, আর তাই ব্লগ করার মতন পরিস্থিতি একদমই ছিল না। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা স্টেশন পৌঁছে গেছি। আর এদিকে দেখো আমার মেয়ে সকাল থেকে কিছু না খেয়ে ফুল এনার্জি নিয়ে দৌড়ে বেড়াচ্ছে। আর আজ আমরা ফিরছি লোকাল ট্রেন গোড্ডা এক্সপ্রেস ধরে। লোকাল ট্রেন হলেও আমরা কিন্তু বসার জায়গা পেয়েই গেছিলাম। আর ট্রেনে উঠেই ঘুগনি দিয়ে আমরা জার্নিটা স্টার্ট করে নিয়েছিলাম। ট্রেনে উঠলে খাওয়া দাওয়া ছাড়া কি থাকা যায়? আমরা ঘুগনিটা খেতে থাকি আর তোমরা বাইরের কিছু সুন্দর দৃশ্য দেখে নাও। যাই হোক, পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেছি ব্যারাকপুর স্টেশনে। এতক্ষণে আমার পায়ের অবস্থা যা হয়েছে তাতে মেয়ে আর ব্যাগ কোনোটাই আমি আর বহন করতে পারছিলাম না। যাই হোক, নেমেই আগে চায়ের দোকান খুঁজে চায়ের ভাঁড়ে চুমুক দিয়ে নিলাম। তারপর আর কি এইটটি ওয়ান বাস ধরে বাড়ি। তবে বাড়ি ফেরার পথে সবার জন্য নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। যে কোনো ট্রিপ বিরিয়ানি ছাড়া ইনকমপ্লিট, কি ঠিক বললাম তো? এটা হলো আশীর্বাদের mutton biriyani, আর যেটা দাম আর কোয়ালিটি দুটোতেই মন পুষিয়ে দেয়। tarapith সিরিজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।